আমার মনে হয় আল্লাহ ওনাকে হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত ওনাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন ওনাকে সেটি দেখে যেতে আল্লাহ যেন এত ওই ওই জিনিসটা ওনাকে দেখায় যার কারণে ওনার আজকে এই পরিণতি হয়েছে আপনি যদি দেখেন যে শারীরিকভাবে ওনাকে জেলের মধ্যে সঠিকভাবে চিকিৎসা নিতে দেওয়া হয়নি আমরা আজকে শুনেছি যদি কোনো ডাক্তার ওনাকে চিকিৎসা করতে আসতেন তখন ওই ডাক্তারের ওই ডাক্তারকেও হয়রানি করা হতো আঠারো পরবর্তী সময়ে এবং ওই ডাক্তারকেও বিভিন্ন ডাক্তারকে ভয়ভীতি দেখানো হতো ওনাকে যখন চিকিৎসা করতে আসতো এভাবে ক্রমশ আমাদের বেগম খালেদা জিয়ার ক্রমশ এই অবনতি হয়েছে আমরা আল্লাহর কাছে দোয়া করি সারা দেশবাসী আজকে ওনার জন্য দোয়া করছে সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা দলের মানুষ মতের মানুষ ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলের মানুষ পৃথিবীর সবাই ওনার জন্য দোয়া করছেন উনি যেন দ্রুত সুস্থ হয়ে উঠেন এবং ফেসিস্ট খুনি হাসিনার ফাঁসি যেন উনি দেখে যেতে পারেন